আসসালামু আলাইকুম। শ্রাবণ মাস শেষ, এখন ভাদ্র মাস। এই সময়টার মধ্যে একটা তাপমাত্রা অন্যরকম থাকে। আর যদি আপনার একে লাগে 3 দিন বৃষ্টি হয়, আর এর মধ্যে যদি আপনার একদিন রৌদ্র উঠতে পারে ভালো করে, তাহলে কিন্তু গাছগুলোকে দুর্বল করে ফেলে। সেই জন্যই এই সময়টাতে বা যারা আমরা গাছের চারা রোপণ করি, সেই দিকগুলো খেয়াল রাখতে হবে, যাতে মাটিগুলো না শুকায়। আর যতটুকু সম্ভব হয় গাছগুলোকে একটু ছায়া দিয়ে রাখা। কিন্তু আমি যেখানে গাছের চারা রোপণ করেছি, এটা হলো কবরস্থান। এখানে ইচ্ছা করলেও সেই রকম ছায়া ব্যবস্থা করা যায় না। তারপরও আমি এই নিয়মিত পানি দিয়ে যাবো ইনশাল্লাহ, দিয়ে যাচ্ছি, যাতে করে আমার এই গাছগুলা দুর্বল না হয়ে পড়ে। এই শুধু আমরা গাছের চারা রোপণ করলে হবে না, গাছেরও পরিচর্যা করতে হবে নিয়মিত। আমি কিছু সার দিয়েছি, এখন কিছু কীটনাশক দেব, কারণ এই সময়টার মধ্যে নানান ধরনের এই গাছগুলো ঝুঁকি থাকে, পোকামাকড় আক্রান্ত করে। এই আমি পুরাতন গাছগুলো তো দেখেছি, এই গাছের আগাগুলো সেখানে পোকা ধরেছে, সেখানে আমি কীটনাশক দিব। তো আমাদের এই সব দিক লক্ষ্য রাখতে হবে। তো আসুন আমরা সকলেই আমাদের আশপাশ যেখানে আমরা গাছের চারা রোপণ করেছি সেগুলোকে যত্ন নিই।